সর্ব জায়গায় যাচ্ছি এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি প্রতিটি মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন ফুল নিয়ে সকলের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে কাজ এবং তাদের ভালোবাসা যাতে আমি পরে তার ভালোভাবে তাদেরকে পাশে তাদের পাশে থাকতে পারি এবং এই ভালোবাসার রিটার্ন যাতে আমি দিতে পারি সেটাই আমার মূল লক্ষ্য এবং হুলির মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য দেখা করছেন হাত ছাড়ছেন কি বার্তা কি দিচ্ছেন তাদেরকে বিশ্বাস রাখুন ভরসা রাখুন পাশে থাকবো সাথে থাকবো

সবই তো বাংলার মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন এবং দেখিয়ে দিচ্ছেন প্রতিনিয়ত প্রতিদিন তাহলে দিদির পাশে তো আমাদের থাকতেই হবে থেকে মানুষ এখন বুদ্ধিমান সবার সজাগ সবাই এখন বিচক্ষণ আজকালার মানুষকে এত বোকা বানানোর সাহস নয় চালু করেছে সিএও চালু করেছেন আমার দিদি তার জন্য লড়ছেন আমাদের নেত্রী তার জন্য লড়ছেন দেখা যাক কি হয় এই যে হুগলি লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বিজেপি তার নিজেদের দলের মধ্যে একে অপরের দিকে প্রতিদিন পোস্টার করছে কি বলবেন এটা কি আপনার সুযোগ আমার আমার বিরোধী পক্ষ কোনো মন্তব্য নেই আমি আমার দলের জন্য এসছি আমি আমার দলকে জেতাবো আমি হুগলির পাশে থাকবো হুগলি মানুষের ভালোবাসবো এটাই হচ্ছে আমার লক্ষ্য বিরোধী পক্ষ কি করছেন তারা কি প্রতিপক্ষকে কি গালিগালাজ করছেন আমার দেখার দরকার এত সময় নিয়ে আমার তাদের প্রতি বিচার করা আমি আমার মানুষের জন্য এসেছি এত সময় আছে তাদের বিষয়ে বিচার করার যে উনি পাঁচ বছর আগে এ সাংসদ কিন্তু আপনিnotin সেই ক্ষেত্রে আপনি রাজনৈতিক ব্যাপারটা বুঝে ওঠার আগে আপনাকে বোল্ড আউট করে দেবে কি বলবেন দিন এশিয়া যখন তিনিও নতুন ছিলেন তাকেও তো প্রার্থী করে বিজয়ী করা হয়েছে আমি আজকে নতুন মানুষের ভালোবাসা নিয়ে এসেছি আমি একদম নতুন মানুষ আমার কাছে মানুষের ভালোবাসা প্রচুর ছিল আছে থাকবে আজকে আমি রাজনীতিতে এসেছি এবং আমি জানি সেই ভালোবাসার রেশে এবং সেই ভালোবাসার জোরে আমি সকলের মন জয় করতে পারবো এবং সব কিছুরই একটা শুরুয়াত থাকে এটা আমার রাজনীতিতে প্রথম পদক্ষেপ শুরুয়াত আমি জানি আমার পাশে যারা রয়েছেন বড় বড় নেতা মন্ত্রীরা যারা রয়েছে তারা আমার সাথে থাকবেন পথে আমার সাথী হয়ে থাকবেন এবং সর্বোপরি আমার সাথে রয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা আমাকে পথ চলাতে সাহায্য করবে ভোটের ময়দানে ছাড়বেন নিশ্চয়ই ছাড়বো না তাহলে কি আর এইভাবে লড়াই করতাম সুমধুর থাকবে আমি আমার কাজ করবো সে তার কাজ করবে দর্শক নির্ধারণ করবে কে বিজয়ী কে ঠিকঠাক কে ভালো কাজ করবে কে হুগলির পাশে থাকবে বিরোধী প্রার্থীকে কি বলবেন কি বার্তা দেবেন অনেক শুভেচ্ছা দারুণ ছাড়া পাচ্ছি এবং আমি অভিভূত আমি ভীষণ খুশি আমি ভাবতেই পারিনি হুগলির মানুষ আমাকে এইভাবে সাপোর্ট করবেন এবং এভাবে আমার পাশে থাকবেন গতকাল শুরু থেকে শুরু আজকে পান্ডুয়া বিধানসভা কেমন লাগছে দারুণ